ধোয়া ওঠানো গরম গরম কাচ্চি কোরবানির ঈদের রাতের বেস্ট রেসিপি। আজকে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। চলেন রেসিপিটাও আপনাদের জন্য শেয়ার করে দিচ্ছি খুব সহজভাবে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ভিডিও স্টার্ট না করেই আমি শুরু করে দিয়েছিলাম, যার কারণে এখানে একটু মেসি হয়ে গেছে। যাই হোক, আজকের রেসিপি হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কোরবানির ঈদ, কম বেশি সবার ঘরেই খাসি গরু থাকবে, আর কাচ্চি কিন্তু গরু বা খাসি দোনোটা দিয়েই করা যায়। আজকে আমি খাসি দিয়ে করছি। খাসির সিনার মাংস এরকম বড় বড় করে পিস করে নিয়েছি। কাচ্চির মাংসটা একটু বড় পিস করলেই ভালো হয়। এখানে হাফ কেজিতে একটু বেশি আছে, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু নিয়ে নেবেন। সাথে এখানে অ্যাড করেছি কাচ্চি বিরিয়ানির মশলা, দিয়ে দিলাম টক দই, দিচ্ছি লবণ, কাচ্চির প্যাকেট মশলাটা ব্যবহার করলে এটাতে অন্য কোনো মশলা ব্যবহারের প্রয়োজন হয় না। তারপরেও যেহেতু আমরা বাঙালি, আমাদের একটু মশলাদার খাবারই বেশি পছন্দ। আদার, পেঁয়াজ, রসুন বাটা একসাথে আছে, মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নিব যেন সবগুলো মাংসের সাথে মশলাগুলো মিক্সড হয়ে যায়। আপাতত এই মশলা মাখানো শেষ। এখন যাচ্ছি সেকেন্ড স্টেপে। দিয়েছি টমেটো সস, এটাও খুব সুন্দর করে মেখে নিচ্ছি। ঝালটা আমি একটু বেশি পছন্দ করি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এক চামচের মতো লাল গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা মেরিনেশনে দিলাম, পরে আমি আবার পেঁয়াজও ইউজ করব মাংসটা রান্নার সময়। আর আমি কাচ্চির মাংসটা কিছুটা রান্না করে নেই, আমার ওইভাবে ভালো লাগে আর কি। দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো তেল, পরে ঘিও যাবে। তেলটা একটু বেশি দিয়েছি, বিরিয়ানিটা বেশি শুকনা শুকনা ভালো লাগে না, একটু টেস্টটা বেশি করার জন্য। যেহেতু ঈদ, একটু তো কম্প্রোমাইজ করাই যায়, তবে খাওয়ার ব্যাপারে আমি কখনোই কম্প্রোমাইজ করি না, টেস্টের সাথে নো কম্প্রোমাইজ। 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব অ্যাটলিস্ট। আর যাদের হাতে সময় আছে তারা আগের দিন করে রাখবেন, ওইটা বেশি ভালো হয়।
ননস্টিকে রান্নাটা সুন্দর হয়। পাতিলে মাংস মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছি, আলু ভেজে আলু দিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, বাদাম ভেজে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম মাংসর লেয়ারের উপর। তারপরে হচ্ছে রান্না করে রাখা বাসমতি চাল, চালটাও আমি 80%-এর মতো রান্না করে নিয়েছি, একটু গরম মশলার সাথে দিয়ে, মানে আস্ত গরম মশলার সাথে দিয়ে।
রান্না করা চালটা দিয়ে দিলাম। জাফরানের সাথে কিছুটা গুঁড়ো দুধ মিক্সড করে একটা মিক্সচার বানিয়ে নিয়েছি। এই মিক্সচারটা বিরিয়ানিটা দেখতে খুব সুন্দর করে, আর জাফরান আর গুঁড়ো দুধটা একসাথে দিলে ওটার ভালো একটা স্মেলও যায়। তো প্রায় 30 থেকে 35 মিনিট এটা দমে রেখেছিলাম। এখন হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব সুন্দর একটা কাচ্চি হয়েছে। আর যারা দমে রান্না করতে পছন্দ করেন, যেভাবে কাচ্চি রান্না করতে হয়, মাংস কাঁচা মানে মেরিনেট করা মাংসটা দিয়ে চাল দিয়ে একবারে দমে বসায় দিবেন। আমি মাংসটা রান্না করে কাচ্চি বানাতে একটু কমফোর্ট ফিল করি, আমার কাছে ভাল লাগে, মনে হয় মজা হয়েছে। তো এভাবে করে দেখতে পারেন, ভালো।